আমরা প্রথমত আমাদের অধ্যাদেশ চাই, দ্বিতীয়ত আমরা ক্লাসে ফিরতে চাই। আমরা 2024-25 সেশন আমরা এখনও ক্লাসে ঢুকতে পারি নাই। আমরা 3 মাস হয়েছে আমাদের ক্লাস নিবে নিবে বলছে, নিচ্ছে না। এই জন্য আমরা অধ্যাদেশের মাধ্যমে আমাদের ক্লাসে ফিরতে চাই। কারণ হচ্ছে টিচাররা এর বিরোধী, সাত কলেজের টিচাররা এর বিরোধী। তারা চাচ্ছে না সাত কলেজ সেন্ট্রাল ইউনিভার্সিটি হোক।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
তারা চাচ্ছে না যে আমরা হচ্ছে স্কুলিং পদ্ধতিতে আমরা ক্লাস শুরু করি। আমরা বারবার যখন ক্লাস করতে গেছি তখন মানে আমাদের বারবার ডেট দেওয়া হয়েছে, আমাদের আশা দেওয়া হয়েছে যে ক্লাস নেওয়া হবে, আমাদের এই ডেট থেকে নেওয়া হবে, এই ডেট থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে, ভর্তি শুরু হবে। কিন্তু তারা আমাদের ভর্তি নিতেও অনেকবার পিছিয়েছে এবং এখন ক্লাস নিতে তারা সরাসরি অস্বীকার করছে। তারা আমাদের।